এখানে অবস্থা, টমেটো পড়ে পেকে।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আমরা, উঠে চলে যাচ্ছি আমরা শাক তুলবো আজকে, ডাটা শাক, লাল শাক আমাদের জমি থেকে। যদিও জমি শব্দটা শুনলে মনে হয় খুব বড় কিছু, বাট আমাদের আসলে খুব ছোট্ট ক্ষুদ্র একটা জমি আছে লিজ নেওয়া। তো সেখানে আমরা কিছু চাষাবাদ করেছি, আপনারা হয়তো জানেন। তো সেখানেই যে শাকগুলো আমরা বুনেছিলাম খুব সুন্দর বড় হয়ে গিয়েছে এখন। এই জমিটা একেবারে আমাদের পাশের জমি, দেখুন কিভাবে টমেটো পেকে পড়ে আছে। এখানে আরও যতগুলোই সবজি গাছ আছে আর কি, যারা বুনেছে সবারই দেখলাম সেম অবস্থা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ছোট্ট খাট্ট একটা জমি <laughs> যেটাতে আমরা হচ্ছে খুব শখ করে গাছ লাগিয়েছি এবার বেশ কয়েকজন মিলে। প্রথমবার তো এই জন্য যেহেতু কারোরই অভিজ্ঞতা নেই সেরকম চাষাবাদ করার, পরীক্ষামূলকভাবে এবার শুরু করেছি আমরা এবং অল্প কিছুদিনের মধ্যেই খুব সুন্দর শাক হয়েছে। আর এই হচ্ছে আমাদের লাল শাক। গতদিন এসে কিছু তোলা হয়েছিল, আজকে আর কি আমরা সবাই মিলে আবার এসেছি, বাকিগুলো তুলে নিয়ে যাব, তারপরে এখানে আবার অন্য কিছু লাগানো হবে। জাপানে নিজের হাতে তুলে এভাবে লাল শাক খেতে পারবো, যেটা আমার খুবই পছন্দের শাক, আসলেই কখনো ভাবিনি, তবে খুবই ভালো লাগছিল সত্যি বলতে। এই যে বেগুন গাছেও সুন্দর বেগুন চলে এসেছে। মাঝখানে কয়েকদিন একটু বৃষ্টি হয়েছিল তো, যার কারণে খুব সুন্দর আর কি গাছগুলোর গ্রোথ হচ্ছে এখন মাশাআল্লাহ। আর এই যে দেখুন আমাদের ডাটা শাক, এটা নিয়ে যদিও আমি আর আরিফ খুব তর্ক করেছিলাম, আমি বলেছি এটা লাল শাক, ও বলেছে ডাটা শাক। তবে ফাইনালি দেখতে পেলাম এটা আসলে ডাটা শাকই। শুরুর দিকে একটু লালচে থাকে আর কি, পরে কালার চেঞ্জ হয় সম্ভবত।
বুঝতেছি না কত ছোটগুলা তুলতেছেন, একবারে ছোটগুলাও? ও আচ্ছা আচ্ছা।
যেহেতু অনেক ঘন হয়ে মাশাআল্লাহ উঠেছে সবগুলো শাক, তো আমরা হচ্ছে বাছাই করে দিচ্ছিলাম ছোটগুলো, যেন বড়গুলো আরও সুন্দরভাবে বাড়তে পারে। যদিও বুদ্ধিটা হচ্ছে ভাবিদের, আমি অত ভালো জানি না। এই যে দেখুন কি সুন্দর ডাটা শাক তুলেছি, আলহামদুলিল্লাহ এত ভালো লাগছিল। চলুন আপনাদেরকে একটু দেখাই আশেপাশে জাপানিরা কি কি শাকসবজি বুনেছে এখানে। এই টমেটোর দিকে যতবারই আমার চোখ যাচ্ছিল ততবারই খুবই আফসোস হচ্ছিল। যদিও সামনে দেখতে পাচ্ছেন বড় একটা শশা খুব সম্ভবত পড়ে আছে। এরকম পুরোটা জায়গা জুড়েই দেখলাম সবজি খুব সুন্দর হয়েছে ওদের, কিন্তু ওরা হচ্ছে সবজিগুলো নিচ্ছে না, মানে জমিতেই একদম পচে গলে এখানেই হচ্ছে নষ্ট হচ্ছে।
কেউ কেউ হয়তো নিয়ে থাকেন, তবে ম্যাক্সিমামই দেখলাম নষ্ট হচ্ছে।
এই যে দেখুন অবস্থা, কত সুন্দর হয়েছে টমেটোগুলো, মন চাচ্ছিল এখান থেকে ছিঁড়ে খেয়ে ফেলি সাথে সাথে।
এই পাশেরগুলো ছিল আরও বেশ বড় বড়। আহারে, যতই সামনের দিকে যাচ্ছি আমার আফসোস আরও বাড়ছে।
খেয়াল করে দেখলাম মোটামুটি অনেকেই টমেটো গাছ লাগিয়েছে। তারপরে এখানে একটা ছিল করলা গাছ, শসা গাছটা খুব চোখে পড়লো, বেগুন, শসা, তারপরে পুঁই শাক ছিল। অনেকে দেখলাম যে কচুটাও লাগিয়েছে।
ঢেঁড়স, তারপরে যেটা মিষ্টি আলু, ওটাও কিন্তু ওরা খুব লাগায়।
এই জমিগুলো সাধারণত সরকারিভাবেই হচ্ছে ওরা লিজ দেয়, বিশেষ করে ফ্যামিলির সাথে সুন্দর সময় কাটানোর জন্য যাদের ভালো লাগে শখের বশে করে এরকম ছোট ছোট করে প্লট ওরা হচ্ছে লিজ দিয়ে থাকে। এই যে এখানেও একটা বড় শশা কিন্তু মাটিতে পড়ে পচে যাচ্ছে। তো যে পাশে লাল শাক ছিল সবগুলো লাল শাক উঠিয়ে ফেলা হয়েছে। তারপরে এখন জমিটাকে আবার তৈরি করছে ভাইয়ারা। এখানে হচ্ছে আবার ধনিয়ার বীজ দেওয়া হবে। আসলে এখানের কষ্ট তো সব ভাইয়ারাই করে। আমি যদিও আরিফের সাথে আসি রাতের বেলায় মাঝে মাঝে এসে পানি টানি দিয়ে যাই, ওর সাথে থাকি, এই আর কি। আমার খুব ভালো লাগে তো, যার কারণে আমার আসা হয় আর কি প্রায়।
আর এখন এখানে ধনিয়ার বীজ লাগানো হচ্ছে, আশা করি কিছুদিনের মধ্যেই উঠে যাবে। আর এখানে ছিল কিছু মরিচ গাছ, এগুলো হচ্ছে বোম্বাই মরিচ, আমাদের এক ভাবি দিয়েছে। আর আজকে আমাদের আরেক ভাই ভাবি হচ্ছে আসার সময় খিচুড়ি রান্না করে নিয়ে এসেছেন এখানে। তো আমরা একদম জমির পাশে বসে তারপরে খিচুড়ি খেলাম সকাল সকাল, আলহামদুলিল্লাহ। ছোটোখাটো একটা ফ্যামিলি পিকনিক হয়ে গেছে আমাদের সকাল সকাল। তো এই তো খুব ভালো সময় কেটেছে সত্যি বলতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।